আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই যারা মসজিদ তৈরি করে, মান আমানা বিল্লাহ, তাদের চারটা গুণ থাকবে। এক নম্বরে হলো তারা ঈমান আনবে আল্লাহর প্রতি, তাদের ঈমান থাকবে দৃঢ় ঈমান, ঈমানে কোনো ত্রুটি থাকবে না। ওয়াল ইয়াউমিল আখির, তারা পরকালেকে বিশ্বাস করবে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, তারা নামাজ কায়েম করবে, যাকাত দিবে। আর চার নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কাউকে তারা ভয় পাবে না। এই চারটা গুণ যাদের আছে তারা হয় মসজিদ কমিটি। তারা মসজিদের তত্ত্বাবধান করে, মসজিদের কাজে তারা সব সময় থাকে। পবিত্র কোরআনে মসজিদ কমিটি নিয়ে আল্লাহ আয়াত নাজিল করলেন, কিন্তু একটা ইমাম যিনি মসজিদের খতিব ইমামতি করবেন তার বিষয়ে কোনো আয়াত নাই, কোনো হাদিস নাই। কেন নাই? কারণ এই উম্মতে মুহাম্মদের ভিতরে যারা আলেম, কোরআন হাদিস শিখে, তারা অটোমেটিকলি তাদের রাহবার, তাদের ইমাম হয়ে যায়। যাদের কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ তারাই নামাজ পড়ায়। যাদের কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ নাই, ইমামেরও সহি শুদ্ধ নাই, তাদেরও নামাজ হবে। কিন্তু যে মুসল্লিদের কোরআন তেলাওয়াত অশুদ্ধ, ওই মুসল্লির ভিতরে যদি একজন শুদ্ধ কোনো ব্যক্তি থাকে, তাহলে এই সমস্ত মুসল্লির ভিতরে ওই শুদ্ধ ব্যক্তি নামাজ পড়াইতে হবে। এই জন্য কোরআনে নির্দিষ্ট নাই যে নামাজের জন্য এটা করতে হবে, ওটা করতে হবে। কিন্তু মসজিদ যিনি তৈরি করবেন, মসজিদের তত্ত্বাবধান যিনি করবেন, তার চারটা গুণ লাগবে। এক নম্বরে তার দৃঢ় ঈমান লাগবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, পরকালকে সে বিশ্বাস করতে হবে, এবং সে নামাজ আদায় করবে, জাকাত দিবে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের এই বাংলাদেশে লক্ষাধিক মসজিদ আছে, অধিকাংশ মসজিদের কমিটি হলো সুদখোর আর ঘুষখোর। অধিকাংশ মসজিদ কমিটি হচ্ছে বেনমাজি, নামাজ পড়ে না, মসজিদে আসে না, মাঝে মধ্যে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মসজিদের সাথে ভালো সম্পর্ক রাখে, মসজিদ নির্মাণ করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঘর তৈরি করেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান গাদা ইলাল মাসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মসজিদে সকাল এবং সন্ধ্যা যাতায়াত করে, সকাল বলতে ফজর, সন্ধ্যা বলতে এশা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে, তোমরা সাক্ষ্য দাও না। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা সকাল বিকালে মসজিদে যাতায়াত করে তাদের জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারির ব্যবস্থা করেন। বলেন সুবহানাল্লাহ। মসজিদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, মসজিদ আসতে হবে। মসজিদ কমিটি হলে হবে না, মসজিদের দায় দায়িত্ব বুঝতে হবে, নামাজ পড়তে হবে, মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। অধিকাংশ মসজিদের কমিটি এমন, ইমাম যদি বাড়ির যায় নামাজ পড়াইতে পারে না, নামাজ পড়ানোর কোনো যোগ্যতা নাই। টাকার উপরে মানুষ কমিটি গঠন করে। এক ব্যক্তি সভাপতি ছিল, মসজিদের সভাপতি, ঘটনাক্রমে তাকে বাদ দিয়ে দিছে, আরেকজনকে সভাপতি তৈরি করছে। যিনি সাবেক সভাপতি ছিল তার মনে একটা দুঃখ, রাগে গোসায় সে আর ওই মসজিদে নামাজই পড়ে না। অধিকাংশ মসজিদ দেখবেন এমন। কেন যায় না জিজ্ঞাসা করছি, কেন যান না? তার আগে একটা সম্মান ছিল, সভাপতি ছিল, এখন আর ওইটা নাই। একে তো সম্মান নাই, এই জন্য আসে না। দুই নম্বরে কষ্ট, বলে হুজুর এই রাস্তাটা আমি তৈরি করে দিছি, একসময় হাঁটতে পারতো না কেউ, আমি রাস্তা তৈরি করে দিছি, আমি মসজিদটা তৈরি করে দিছি নিজে কষ্ট করে, আমি এটা করছি ওইটা করছি, আমার অনেক অবদান, কিন্তু তারা আমার অবদানকে অস্বীকার করলো, মানে আমাকে বাদ দিয়ে অন্যকে নতুন নতুন কমিটি গঠন করলো, মানে তার অন্তরে একটু কষ্ট, কেন তাকে দায়িত্ব থেকে সরানো হলো? কিন্তু এটা তো ক্ষমতা নয় ভাই, সভাপতি হওয়া সম্মান, নাউজুবিল্লাহ, মানুষ তো সম্মানের জন্য সভাপতি তৈরি করে না। মসজিদের সভাপতি ওই ব্যক্তি হয় যার যার ভিতরে চারটা গুণ আছে, যার ইমান আছে, নামাজ পড়ে, জাকাত দেয়, পরকালকে বিশ্বাস করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এমন ব্যক্তিরা হচ্ছে সভাপতি। তাহলে তো দেখা যায় আপনি দুনিয়ার লোভী মানুষ, ঠিক কিনা? আপনি চান যে সম্মান, আমাকে মানুষ সম্মান করুক, এটাই চান, নাউজুবিল্লাহ। এই জন্য কোনো মসজিদ কমিটি হওয়া যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুর রাজুলু ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যাদেরকে সকাল সন্ধ্যায় মসজিদে যাতায়াত করতে দেখবে, ফাশহাদু, তোমরা সাক্ষ্য দাও, বিল ঈমান, তাদের ঈমান আছে। সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ ইয়াকুলু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ নির্মাণ করবে, মসজিদ তৈরি করবে, তত্ত্বাবধান করবে, কমিটি হবে, মাসাজিদ আলিল্লাহ মান আমানা বিল্লাহ, যারা মসজিদ তৈরি করবে আল্লাহর জন্য, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি তাদের ঈমান আছে, ওয়াল ইয়াউমিল আখির, আর তারা পরকালকে বিশ্বাস করে। সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারাও বোঝা যায় যে নবীজি বলছেন যারা মসজিদ কমিটি তারা নামাজ পড়তেই হবে এবং পরকালকে বিশ্বাস করতে হবে। নামাজের খবর নাই, কমিটি হয়ে বসে আছে, ঠিক কি না? বেনামাজি হচ্ছে অবিশ্বাস্য মানুষ, তাদের প্রতি কোনো বিশ্বাস নাই। সাধারণ একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমাজের মানুষ তাকে খুব বিশ্বাস করে যে সবাই মিথ্যা কথা বললে এই ব্যক্তিটা মিথ্যা কথা বলবে না, সে নামাজ পড়ে, ঠিক কিনা? আর যেটা নামাজ পড়ে না, কসম দিয়ে কথা বললে মানুষ বিশ্বাস করে না, এটা চোর, এটা মিথ্যাবাদী। এই জন্য নামাজ পড়তে হবে, মসজিদকে ভালোবাসতে হবে। নিজের ঘরকে মানুষ যেমন ভালোবাসে, নিজের ঘর যদি ভেঙে যায়, নিজের ঘরে যা প্রয়োজন হয় সেটা যদি মানুষ মিটিয়ে দেয়, ঠিক তেমন করে যারা তত্ত্বাবধান করবে মসজিদের যাবতীয় সমস্যাগুলি তারা মিটিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুর্ভাগ্য ওই ব্যক্তিদের জন্য, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব থেকে বড় জালিম ওই ব্যক্তি যারা মানুষকে মসজিদে যাতায়াত করার জন্য বাধা প্রদান করে। বলে নাউজুবিল্লাহ। এমনও মানুষ আছে যারা মসজিদে যাইতে মানা করে, বাধা প্রদান করে, আমাদের মসজিদে যাবে না, এটা আহলে হাদিস মসজিদ, অথবা এটা এই মসজিদ ওই মসজিদ, এই মসজিদ অমুকে ঢুকা নিষেধ, ঠিক কিনা? পারিবারিক সমস্যার কারণে অনেকে মসজিদ থেকে বাইর করে দেয়। আমাদের ফরিদগঞ্জে এমন একটা ঘটনা ঘটছে, ফেসবুকে দেখা দেখছি এটা, যে পারিবারিক ঝগড়া লাগ ঝগড়া করার কারণে যিনি সভাপতি ছিল তিনি কাউরে মসজিদে ঢুকতে দেয় না, পরে ইমামকেও বাদ দিয়ে দিছে, ইমামকেও ঢুকতে দেয় না, মসজিদ তালা। সে নিজে এসে আজান দেয়, নিজে এসে নামাজ পড়ে, জুমার দিনে সে নিজে নিজে নামাজ পড়ে চলে যায়, নাউজুবিল্লাহ বলে। পরে এটা চাঁদপুর পুলিশ ওনারা জানতে পেরে এটা সমস্যাটা সমাধান করছে। এই যে পারিবারিক দ্বন্দ্ব নিয়ে মসজিদ থেকে যে মানুষকে বাধা প্রদান করলো, সে হলো সব থেকে জালেম, সব থেকে কি বড় জালেম। ইন্নামা, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, মিম্মা মানা মাসাজিদাল্লাহ, যারা মসজিদে যাতায়াত করতে হতো, মসজিদে যিনি যেতে চায় তাকে বাধা প্রদান করে, মসজিদে যাইতে কি করে বাধা দেয়, তারা হচ্ছে সবচেয়ে বড় জালেম। অনেক বন্ধু বান্ধব খেলাধুলায় লিপ্ত থাকে, আজান দিছে, বলে যে নামাজ পড়তে যাই, না নামাজ পড়া যাবে না, কেন? খেলাটা শেষ করে আসে, ঠিক কিনা? নামাজ পড়তে বাধা প্রদান করে। এটা একটু বলে না যে ঠিক আছে তুই নামাজ পড়, আমরা তো নামাজ এমন পড়ি না হেমন পড়ি না, আমরা খেলাটা কি চালাইয়া যাই। অনেকে লুড্ডু খেলে, জুয়া খেলে, নামাজ পড়তে যদি দু একজন জুয়া করে আসে না যে নামাজও পড়ে, যদি একটু নামাজটা পড়ে, কয় না আজকে তো ফজর নামাজই পড়স না, এ নামাজ কি নামাজি, এখন জুয়া খেলতে নামাজ মনে হয়েছে, ঠিক কিনা? নামাজে বাধা প্রদান করে। যখনই মানুষের নামাজের ইচ্ছা হবে কেউ তাকে বাধা প্রদান দিতে পারবে না। অনেক মানুষ আছে দেখবেন মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে চায় না, ঘরে বসে নামাজ পড়ে। অমুকেরে বলে ইমাম সাহেবটা ভালো না, ইমামের কোরআন তেলাওয়াত সহিশুদ্ধ না, আমি তো মসজিদে যাই না, তুমি কেন যাও? নাউজুবিল্লাহ বলে বাধা দেয়। এই যে মানুষকে অনুৎসাহিত করে, উৎসাহ দেয় না, মসজিদে যাওয়া দরকার নাই, ঠিক কিনা বলেন? এমন আছে না? বহু মানুষ আছে। তো এই যে কাজগুলি মানুষকে বাধা দেওয়া, এটা সব থেকে বড় জালেম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যেন আমাদের সকলকে হেদায়েত করে বলেন আমিন। এ বাংলাদেশ বহু মসজিদে এমন হয়, তাদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এ মসজিদকে জান্নাত স্বরূপ বানিয়েছেন। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদুল জান্নাহ ক্বালা আল মাসজিদু ওয়া মারতাউ ইয়া রাসূলুল্লাহ ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন তোমরা যখন জান্নাতের পাশ দিয়ে যাবে, তোমরা জান্নাতে গমন করো, জান্নাতের বাগানে বসে যাও এবং সেখানে বসে জান্নাতের ফলমূল খাদ্যগুলি আরোহণ করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদুল জান্নাহ, সেটা জান্নাতটা কি, আমার তাও খাদ্যগুলি কি? নবীজি বললেন, দুনিয়ার জান্নাত হলো মসজিদ, আর খাদ্যগুলি হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহগুলি যারা পাঠ করবে এটি হলো জান্নাতের ফলস্বরূপ। সুবহানাল্লাহ। মানে উদাহরণ দিয়ে বুঝালেন, এগুলো তার ফল না, এটা যেমন জান্নাতের বাগান, ঠিক তেমন করে তাসবিহগুলি আমাদের জন্য জান্নাতের একটি খোরাক। সুবহানাল্লাহ। তাহলে কি করব? যখন মসজিদের পাশ দিয়ে যাব, মসজিদে বসে যাব, আজান হয় মসজিদে জামাত দুইজন তিনজন নিয়ে জামাত করি, এই রাস্তা দিয়ে কত মানুষ যায় আর আসে, কেউ মসজিদে আসে না। দেখে যে হুজুরে একা একা নামাজ পড়ে, জামাতে আসে না, হাইটা জায়গা, এই এই মহল্লারই মুসল্লি।
বহু মানুষ আছে, আছে না? পাশ দিয়ে জায়গা কিন্তু মসজিদে আসে না, অথচ জান্নাতের বাগান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নামাজের জন্য বলে নাই, সাধারণ এমনিতে বলছে তোমরা যখন ফ্রি থাকবে মসজিদে আসো, বৈশা তাসবিহ তাহলিল করো। নামাজের সময় তাসবিহ তাহলিল তো দূরের কথা, নামাজ যে পড়মু জামাতের সাথে ওই লোকটা আমি পাই না, পাশ দিয়ে হাইটা জায়গা। অনেকে কি করে, আজান হইছে আইছে, দুই দুই মিনিট ঘুরাঘুরি কইরা অন্য আড্ডা জায়গা ওখানে যায় নামাজ পড়ে। এমন লোক আছে না, ইচ্ছে করে। তো যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। আমাদের প্রধান হক এই মসজিদ, আপনি এই মসজিদের মুসল্লি, আপনার হক এখানে, আপনি এখানে আদায় করে তারপর অন্য জায়গায় যান, নিয়ত করে যায় এখানে পড়তাম না ওখানে যাই পড়ি, নাউজুবিল্লাহ বলেন। যদি সুযোগ থাকে এখানে নামাজ পড়ে তারপর যাবেন। সিরিয়াস কোনো কাজ থাকলে, বিশেষ কাজ থাকলে যে আমার ওখানে যাইতেই হবে, আমার একটা কাজ আছে, আমার লোক আসতেছে, অথবা আমার ইমার্জেন্সি কোনো কাজ আছে, আমার ওই কাজের উদ্দেশ্যে যদি যাই তাহলে সেখানে আমি কী করলাম, নামাজটা আদায় করলাম। যদি আমি কাজ টাজ কিছুই নাই, এমনি ঘুরতে আইছি, দূর এনে নামাজ পড়তাম না, ওখানে যে নামাজটা পড়ে আসি, তাহলে কি হবে না, তার নামাজ হবে না। তোমার এইখানের হক তুমি আদায় করো না, ওখানে যে কিসের নামাজ পড়ো, তোমার তো এটার বদ্ধ আছে, ঠিক কি না? ইমাম সাহেব একা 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 মধ্যে একা একা নামাজ পড়ে, এমনও হয়েছে একা একা কি করি, নিজের একামত নিজেই দিই, নিজেই নামাজ পড়ি, কেউ নাই। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মসজিদ তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিশেষ কিছু নিয়ামত রেখেছেন। ফান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ তৈরি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে কাফিল উদ্দিন সরকার সালেহি একবার বলে ফেলছে যে শেখ হাসিনাকে জান্নাতি, অনেক মানুষের কষ্ট লাগছে। মূলত কথা ঠিকই বলছে, যারা মসজিদ তৈরি করে তাদের জন্য জান্নাতে কি হয়, ঘর তৈরি হয়। কিন্তু উনি ওটা জানতো না যে আসলে ওই টাকাটার শেখ হাসিনা ছিল না, ওটা ছিল সৌদি আরবের। আর উনি যে প্রসঙ্গে কথা বলছিল, প্রসঙ্গ ছিল মাজলুম ইমামদের পক্ষে। বাংলাদেশে লক্ষাধিক মসজিদ আছে, ইমামের কোনো তেমন সেক্রিফাইস নাই, ইমামের কোনো মূল্যায়ন নাই। উনি বলছেন এই বাংলাদেশ যারা সবথেকে বেশি শৃঙ্খলার জন্য অবদান রাখে তারা হলো মসজিদে ইমাম। আজ পর্যন্ত দেখছেন কোন ইমাম বলতে যে সুদ খান, কিলাকিলি ফারাফারি করেন, মাদক আসক্ত হন, এগুলি বলছে? প্রতিটি ইমাম এগুলো বিরোধিতা করে, মানুষকে কল্যাণের দিকে ডাকে, আহ্বানের দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে।
তখন মানুষগুলি কি শৃঙ্খলার ভিতরে থাকে, হালাল হারাম সম্পর্কে আলোচনা করে, মানুষ হারাম আর খায় না, চুরি বাটপারি করে না, ডাকাতি করতে চায় না। তো এই যে অবদানটা ইমাম সাহেবরা রাখে, কিন্তু তাদের কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো মর্যাদা নাই। তো উনি এই জন্য আবেদন করছেন যে ইমামদেরকে একটা ভাতা দেওয়ার ব্যবস্থা করেন। ওই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আপনি যে মসজিদ তৈরি করছেন, আপনি তো একজন জান্নাতি মানুষ বলে ফেলছেন, কিন্তু এটাও একটা, এই যে জান্নাতি মানুষ বলে ফেলছে, এটা কিন্তু ওনার চিন্তা করা দরকার ছিল, এটা তো রাজনীতির মঞ্চ, ঠিক না? এখানে যারা আওয়ামী লীগ করে তারা তো খুশি, কিন্তু যারা অন্য অন্য দল করে তারা তাদের মনে একটা ব্যথা লাগছে না? কথা বলেন, তারা কিরে এমন ব্যক্তির জান্নাতি মানুষ কইছে, এই ব্যক্তি আমাদেরকে খুব নির্যাতন করছে। যেমন হেফাজত ইসলাম, তাদের তো মনে সরাসরি কষ্ট গেছে, শাপলা চত্বরে অনেক মানুষ শহীদ হয়েছে, এখন তারা তো এটা মেনে নিতে পারে না। এমন এক ব্যক্তির জান্নাতি কইছে যে আমাদেরকে রক্তপাত করছে, আমাদেরকে শহীদ করছে, তাদের মনে কি গেছে? কষ্ট গেছে। বিএনপির অনেক মানুষ খেপে গেছে। ঘটনা কি? আমাদের অনেক নেতাকর্মীকে এমনভাবে মামলা হামলা দিছে যা আমাদের অপরাধ নাই, আয়নাঘরে নিছে, রিমান্ডে দিছে, কতবার যে কাঁদছি, আল্লাহরে ডাকছি, কত চিৎকার দিছি সেখানে বৈশা, দোষ নাই, কিন্তু অপরাধের শিকার হয়ে গেছি রাজনীতির কারণে। এমন একটা ব্যক্তির জান্নাতি মানুষ বলে ফেলছে, কষ্ট পাইছে না? এরকম অনেক মানুষ কষ্ট পাওয়ার কারণে একটু সমালোচনা হয়ে গেছে। ওনার উচিত ছিল, উনি একজন বড় আলেম, উনি যখন ওই এইভাবে বলতে পারতেন যে আপনি যে একটা ইতিহাস গড়ালেন, এটা ইতিহাসের পাতা থাকবে, তবে এটার জন্য আল্লাহ পাক আপনাকে একটা মর্যাদা দিবে, বলতে পারতেন এইভাবে। জান্নাতি মানুষ বলে ফেলছেন, এই জন্য মানুষের মনে কি গেছে? কষ্ট গেছে। এটা আসলে যারা পক্ষবিধিত্ব করে না, দালালি করে না, একবারে স্বতন্ত্রভাবে চিন্তা করে যে উনি কথাটা কীভাবে বলল, আসলে প্রত্যেকটা মানুষের অন্তরের খবরও রাখা দরকার। ওই সরকার থাকাকালীন তার বিরোধী যতগুলি দল ছিল প্রত্যেকটা দলের উপর একটু জুলুম নির্যাতন হয়েছে, টুকটাক একটু জেল জুলুম হয়েছে। এই জন্য সবার অন্তর একটা ক্ষোভ আছে না, সবাই একটু শত্রুতা করছে না, যে ওই সরকারকে সবাই ঘৃণা করছে। এই মুহূর্তে যদি এমন একটা কথা কয়, তখন মানুষের একটু খারাপ লাগে না? এই খারাপটা লাগায় একটু সমালোচনা হয়েছে। তো যাই হোক, আসলেই যারা মসজিদ তৈরি করে তাদের জন্য জান্নাতে কি হয়? ঘর তৈরি হয়। আল্লাহ পাক তাদের গুনাহ রাশিগুলি ক্ষমা করেন, তাদেরকে জান্নাত নসিব করে। এটা সবচেয়ে উত্তম কাজ। আর যারা বেনমাজি, আল্লাহর প্রতি কোনো ঈমান তেমন একটা নাই, কিন্তু মসজিদে দান করছে, লাভ হবে না, দানই হবে, দানের সওয়াব হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল্লাহু তাআলা শাররুল বিকা'i আসওয়াকুহা ওয়া খায়রুল বিকা'i মাসাজিদুহা। নবীজি বললেন, সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, সম্মানিত জায়গা হলো মসজিদ, আর সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। তোমরা বাজারে যাবে না। বাজার হলো সব থেকে কি নিকৃষ্ট জায়গা। আমাদের মসজিদে আমরা সময় দিতে পারি না, যত সময়টা আমরা বাজারে দেই, চার দোকানে দিই, ঠিক কিনা? গল্প করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, বাজারে বেশি সময় দেই। ওখান থেকে যদি একশো ভাগের দশ ভাগ যদি মসজিদে দিতাম তাহলে আমরা হেদায়েতপ্রাপ্ত হয়ে যেতাম, ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা বসেই থাকতে মন চায়, এমন আছে না? কিন্তু মসজিদে দেখছেন কেউ বসে থাকতে? মসজিদে আসে? আসে না। আল্লাহ পাক যেন হেদায়েত দান করে, বলেন আমিন। নবীজি বললেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর নূরের তাজাল্লি এমন হবে, আল্লাহর নূরের তাজাল্লিতে মানুষ ছোটাছুটি করবে, এত তাপ থাকবে। ওই দিন সূর্যের আলো থেকে মানুষ পলায়ন করবে, কিন্তু কোথাও পলায়নের জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু মেহমানদেরকে ওনার আরশের নিচে স্থান দিবেন। তাদের মধ্যে এমন একটা দল, এই উম্মতে মুহাম্মদের ভিতরে যারা মসজিদের সাথে ভালো সম্পর্ক রেখেছে, নামাজ আদায় করত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমামুন আদিল, যারা ন্যায়পরায়ণ শাসক তারা সেখানে স্থান পাবে। ওয়াশাব্বুন নাশাই ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যারা যুবক অবস্থায় ইবাদতে, আল্লাহর ইবাদতে কাটাই দিত, যাদের যৌবনটা আল্লাহর ইবাদতে কেটেছে, তারা কিয়ামতে আল্লাহর আরশের নিচে জায়গা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যুবকরা যারা ইয়াং বয়স, তাদের যৌবনটা কাটে হেডফোন আর মোবাইলে, ঠিক কিনা? প্রেমিকার সাথে সময় দিতে দিতে আর খেলাধুলা আড্ডা পাড্ডায়, কিন্তু ইবাদতে তাদের সময় কাটে। তিন নম্বরে ওয়ারাজুলুন কলবাহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, সে যেখানেই থাকুক না কেন অন্তরটা মসজিদে পড়ে থাকে, কখন জানি আজান হয়ে যায়, আজান হলে ছট করে ওই মুসল্লি মসজিদে চলে আসে। সুবহানাল্লাহ। এমন মানুষ যারা, যাদের অন্তরটা মসজিদের সাথে কানেক্ট থাকে, সব সময় মসজিদে যাতায়াত করে, ওরা আল্লাহর আরশের নিচে কী হবে, জায়গা পেয়ে যাবে। আরেক ব্যক্তি হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের সাথে ভালোবাসা তৈরি করে, সম্পর্ক রাখে, আবার আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের সাথে ছিন্ন করে। আছে না?
অনেক মানুষ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য একটা মানুষকে ঘৃণা করে। যেমন কিছুদিন আগে এক ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, মানুষটা কী কী করছে? ঘৃণা করছে। কার জন্য? আল্লাহর জন্য। আবার কিছু বক্তা আছে আল্লাহর অনেক সুন্দর কথাবার্তা বলে, তাফসির করে, মানুষ তাকে ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য। তাদের স্থান হবে আল্লাহর আরশের নিচে। ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহা আইনাহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেক শ্রেণীর মানুষ আছে যারা ওয়াজাকারাল্লাহু, আল্লাহর জিকির করে নির্জনে নিপরণে, কেউ তাদেরকে দেখে না, আল্লাহর জিকিরে তাদের চক্ষু দিয়ে অশ্রু বেয়ে যায়। সুবহানাল্লাহ। এমন নির্জনে আছে কিছু মানুষ, দেখবেন মানুষের সামনে অনেক কান্না করে, ইমোশনাল ব্ল্যাকমেল করে, বুঝায় যে আমি অনেক বড় আল্লাহর ওলি, ঠিক কিনা? কান্নাকাটি করে মানুষের সামনে দেখায়। আবার কিছু মানুষ আছে মানুষের সামনে কান্না করে না, কিন্তু নীরবে যখন কেউ থাকে না, নির্জনে ইচ্ছা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আছে কি নাই? এ এরাই আল্লাহর আরশের নিচে জায়গা পেয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আরেক শ্রেণীর মানুষ আছে ওয়ারাজুলান দাওয়াতুহু, ওই ব্যক্তিকে যাকে একটা সুন্দরী নারী দাওয়াত করে, আহ্বান করে নির্জনে নিপরণে, নির্জনে একাকিত্ব উলঙ্গ অবস্থায় তাকে দাওয়াত করে, যুবক আসো আমার সাথে জিনা করো, কেউ দেখবে না, কেউ সাক্ষী থাকবে না, আমি তোমার জন্য উন্মুক্ত। কিন্তু ওই যুবক যখন বলে ইন্নী আখাফুল্লাহ, সরে যাও, আমি আল্লাহকে ভয় পাই। সুবহানাল্লাহ। যে যুবক বলবে খবরদার, আমি তোমার ডাকে সাড়া দিব না, আমি আল্লাহকে ভয় পাই, ওই যুবক আল্লাহর আরশের নিচে জায়গা পাবে, বলেন সুবহানাল্লাহ। আর সাত নম্বর ওই ব্যক্তি অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখাফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত নম্বর ওই ব্যক্তি যারা দান করে মানুষকে, ডান হাতে দান করে কিন্তু তার বাম হাত টের পায় না। সুবহানাল্লাহ। ডান হাতে যদি দান করে বাম হাত কি টের পায় না? পায়। এটার মানে হলো আপনি এমনভাবে দান করবেন যাকে দান করবেন সে যেন না জানতে পারে যে কে আমাকে দান করলো। বুঝতে পারছি? এমনভাবে দান করা যাকে দান করব সে যাতে কি করতে না পারে, জানতে না পারে কে আমাকে দান করলো। যেমন আপনি একটা বিধবার ঘরের সামনে তাকে বাজার সদাই করে দিয়ে আসবেন, কিন্তু সে যখন দেখবে কে বাজার করে দিল, সে ঘরের সামনে বাজারটা পাইলো, কিন্তু কে করে দিল সে যখন জানবে না, এটার নাম হলো ডান হাতে দান করা আর বাম হাত টের না পাওয়া। আর মানুষকে দেখিয়ে দান করা, ওটা হচ্ছে এক ধরনের, আল্লাহ পাক ভালো জানে, এই বিষয়ে কোনো কথা বলা যাবে না। তবে এটা ভালো না, অনেক সময় নিজের ভিতরে অহংকারে চলে আসে, একটা ভাব চলে আসে যে আমি তো দানকারী, ঠিক কিনা? তো এখান থেকে যখন গোপনভাবে দান করবেন, কেউ জানবে না, যে যাকে দান করবেন সেও যখন জানবে না, মনে করবেন এই দানটা আল্লাহর কাছে কি কবুল। আর এই এইরকম মানুষগুলি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। প্রিয় ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে মানুষ মসজিদে বসে দুনিয়াবি কথা বলবে।
কথাবার্তা বলবে, মসজিদে বসে গান বাদ্য ছড়িয়ে যাবে, বলে নাউজুবিল্লাহ। আজকে দেখা যায় মসজিদে মুসল্লি কম হলেও দুনিয়াবি কথা আছে, ক্ষেত খামারির কথা, বিয়ে শাদির কথা, এই সেই সমস্ত কথা মসজিদে এসে মানুষ বলে। এই দুনিয়াবি কথা বলা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আকারা মান আকালা মিন হাদি শাজারাতিল মুনতিনাতি ফালা ইয়াকরুবান্না মাসজিদিনা ফাইন্নাল মালাইকাতা ইয়াতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহুল ইনসান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মানুষগুলি মসজিদে যেন না আসে যাদের মুখের ভিতরে গন্ধ আছে, দুর্গন্ধ আছে, যাদের মুখের ভিতরে ফেজের গন্ধ, ফানের গন্ধ, জর্দার গন্ধ, বিড়ি সিগারেটের গন্ধ, এমন ব্যক্তিরা যেন মসজিদে প্রবেশ না করে, কারণ তাদের গন্ধের কারণে আল্লাহর ফেরেশতারা মসজিদ থেকে চলে যায়। নাউজুবিল্লাহ। এমন দুর্গন্ধ, যে দুর্গন্ধগুলি সাধারণ মানুষ কষ্ট পায়, মানুষ যেমন করে কষ্ট পায় তেমন করে আল্লাহর ফেরেশতারাও কষ্ট পায়। এমন দেখবেন মানুষ আছে বিড়ি খেয়ে নামাজ পড়ে, ঠিক কিনা? পাশে যারা দাঁড়ায় পুরা কাতারটার ভিতরে সবার গন্ধে, মানে দুর্গন্ধে নামাজই পড়া যায় না, ঠিক কিনা? বিরক্ত করে একটা দুর্গন্ধ, জর্দার গন্ধ, ফান খাইতে খাইতে এমন নেশা হয়ে গেছে মানুষকে ফান খাওয়া যায় যাচ্ছে। কোথায় পেয়েছেন পান খাওয়া যায় যাচ্ছে? ফান একবারে কি বানাই লিছে, নেশার মতো বানায়। ফান না খাইলে আর শেষ, জ্বর উঠে যায়, শরীর খারাপ হয়ে যায়, ফানের জন্য পাগল, ফান এক খিলি না হইলে যেন কি হয়ে যায়। এই যে নেশা করে ফেলছেন, আর মুখে তো গন্ধ কয়, ঠিক কিনা? নবীজি মৃত্যুর আগে মেসওয়াক করে দাঁতগুলো রাখছে চকচকা, কত সুন্দর। আর আমরা মৃত্যুর সময় দাঁতগুলোর ক্ষয় বানাইলে কালা কি যে হয়ে যায়, পান খাইতে খাইতে রং বানাইলে, নাউজুবিল্লাহ বলেন। বেশি বেশি মেসওয়াক করবেন, যখনই মসজিদে প্রবেশ করবেন মেসওয়াক করবেন। একটা ব্যক্তির দুর্গন্ধের কারণে সমস্ত ফেরেশতাদের জায়গা, তাহলে আমাদের বাকি সমস্ত মানুষগুলির ইবাদতের ভিতরে সমস্যা হয়, ঠিক কিনা? নবীজি বলছেন ওই ব্যক্তি যেন প্রবেশ না করে, কারণ এক ব্যক্তির কারণে বাকি সবার কি হয়, ক্ষতি হয়, রহমতের ফেরেশতারা চলে যায়। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।